ফুটবল খেলতে একটা ভালো লাগে কাজ করে। গোসল করে এই ফুটবল খেলতে আইছি, এখন গোসল। এই যে দেখেন গাইস, শরবত বানাইছি ট্যাঙ্ক হওয়ার কারণে।
গান বাজাইছিলাম, এখন কারেন্ট আইছে, দেখে একটু হাইটে আই বাইরে।
মানে এই সময় এইলা অনেক ভালো লাগে বাতাসে।
ঐতিহ্য, একটা গর্ব যে লুঙ্গি পরলেই গরিব হয়ে যায় এমন কিন্তু ধারণা না।
এই ব্লগটি ভালো লাগবে ইনশাল্লাহ, সবাই আমাকে সাপোর্ট করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. এখন বাজে 2:30, ঘুম থেকে এখন খালি উঠছি। তো দেখা যাক কি করা যায় আজকে ইনশাল্লাহ, কি কি করতে পারি। সবাই সাথে থাকেন। ব্রাশ উশ করে ফ্রেশ উশ হইয়া গোসল কইরা দেখা যাক কি করা যায়। তো ইনশাল্লাহ সবাই সাথে থাকেন, দেখেন কি করি। সবাই দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি ইনশাল্লাহ। সাপোর্ট করবেন সবাই, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। সবার দোয়া এবং ভালোবাসা চাই, আমি যেন আমার মতো করে উঠতে পারি ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
গাইস, কালকে তো ফুটবল খেলছিলাম না, আজকে ফুটবল খেলা যেতেছি। ফুটবল খেললে মানে একটা ফুটবল খেলতে একটা ভালো লাগে, ফুটবল খেলতে একটা ভালো লাগে কাজ করে। তো ফুটবল খেলা যেতেছি বাসাত মোবাইল রেখে। তো ফুটবল খেললে ইয়া রাত্রে ব্লগ করবো ইনশাল্লাহ। আজকে তো মানে গরমে খুব কিছু ভালো লাগছে না, এত গরম যে গরমে মাথা চিনচিন করে। যে গরম পড়তেছে 25শে মে তো আরো ভয়ঙ্কর অবস্থা হইব। 25 মে, মে জুন তো আরো ভয়ঙ্কর, কারণ সূর্য একটা দেখলাম দেন ভিডিও, সূর্য পৃথিবীর মধ্যে অনেক তাণ্ডব চালাইব শুনছি। নাসায় একটা কিটা দিছে, আমি ফেসবুকে একটা পোস্ট করছি, তো নাসায় একটা ইঙ্গিত দিল যে 25 মে থেকে, মানে মে থেকে শুরু, মে মে জুন, মে জুন এক মাসে 7-8 দিন, মে আর জুনের মধ্যে মিলাইয়া 7-8 দিন খুবই একটা ভয়ঙ্কর বিষয় হবে। তো সবাই গরমে প্রিপারেশন নেন যে গরমে কী করবেন। তো ইনশাল্লাহ এখন ফুটবল খেলা যেতেছি, গরমে তো ভালো লাগতেছে না।
তো ফুটবল খেলা যেতেছি, তো ফুটবল খেলার থেকে এসে দেখো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন, আর কি কি করতে পারি তো দেখা যাক। মোবাইল তো নিয়ে যেতেছি না, মোবাইল নিয়ে গেলে একটা বিষয় আসলো, তো মোবাইল বাসাতে তুই যেতেছি। তো দেখা যাক কি করা যায়। অনেক গরম লাগতেছে, গরম লাগলে অনেক খারাপ লাগে, কারণ চুলও তো লম্বা, চুল লম্বা থাকার কারণে আমার হালকা একটু বেশি গরম লাগতেছে। তো যাই হোক, চুল আরও লম্বা করবো, দেখা যাক কি করা যায়, চুল আরও লম্বা করবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন, দেখা যাক কি করতে পারি ইনশাল্লাহ। গোসল করে এই ফুটবল খেলতে আইছি, এখন গোসল করবো, তারপর একটু হাঁটাহাঁটির বাইরে। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। সবাই সাথে থাকেন আর অবশ্যই সাপোর্ট করবেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। ফুটবল খেলা তার যাইতাম ভালো লাগে না, কিন্তু কই এরপর আবার যাই, কিন্তু এখন আর যাইতাম না, হাঙ্গা যায় না, বোরিং লাগে খেলতে গিয়ে। তো দেখা যাক কি করা যায়, সবাই সাথে থাকেন। গোসল করে গিয়া
গাইস গোসল করলাম, এখন একটু শরবত গুললে খাইমু। তো দেখা যাক কি করা যায়, শরবত গুললে খাইয়া আবার বাইরে হাঁটাহাঁটি করবো। ভাবছিলাম মসজিদের ব্লগ গিয়ে করবো, কিন্তু আর পারি না করতাম, সময় পাই না, মানে সময় মিলাইতে পারি না, বুঝেন কীরকম ব্যস্ত, আজ এর সব ব্যস্ত। তো ইনশাল্লাহ দেখা যাক তারপর কি করা যায়। তো সবাই সাথে থাকেন। আর শরবত করতেছি, শরবত খাওয়ার পর একটু হাঁটাহাঁটি করবো, খেলেছি তো একটু নিতে শরীর নিস্তেজ হয়ে আছে। তো ইনশাল্লাহ পরে দেখা হচ্ছে আবার, সবাই সাথে থাকেন।
এই যে দেখেন গাইস, শরবত বানাইছি, আমিও বানাইতে পারি শরবত। দেখেন অনেক বড় করে, অনেক বড় গ্লাসও বানাইছি। চলেন একটু শরবত খাই। মজা আছে।
উপরে এগুলো হচ্ছে লেম্বুর যে রসের যে তাকে খোসা নাকি এটা চিনি, লবণ, ট্যাঙ্ক, লেম্বু।
ট্যাঙ্ক খাওয়ার কারণ হচ্ছে ফুটবল খেলে এসেছি তো টায়ার্ড হয়ে গেছি, এ কারণে খাইতেছি।
গরমের মধ্যে ফুটবল খেলা এটা একটা আমার মতে একটা বোকামি, তবে আবেগে ছুটে যাই গা, আবেগের টানে চলে যাই, তার খেলবো না। যে কষ্ট হয় গিয়ে রে ভাই কি বলবো। প্রথম গেছিলাম গিয়ে ক্রিকেট খেলাতেছি, গিয়ে একটা বলার এলিছি, এরপর আবার ফুটবল খেলা। চিনি ফুল গুলছে না যেমন। শরবতে অনেক আরাম লাগতেছে খাইয়া। এখন ভিতরটা ঠান্ডা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, ভিতরটা এখন অনেক ঠান্ডা, খুবই আরাম লাগতেছে ভিতরে। তো পরে কি করব সব কিছু তুলে ধরার চেষ্টা করি ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ইউটিউব চ্যানেল subscribe করবেন, ফেসবুক পেজ ফলোতে রাখবেন, ইনস্টাগ্রাম ফলোতে রাখবেন। তো আমার সব কিছু Emdadul Haque blog, Facebook, YouTube, Instagram, আর একটা ইনস্টাগ্রাম আছে ইমদাদুল হক, ফেসবুক পেজ আছে ইমদাদুল হক। কিছুদিন পরে একটা নতুন একটা ইউটিউব চ্যানেল খুলবো, just blog and funny content, Emdadul bro আমার টাইটেল দিয়ে। আমি তো ব্রো নামে খেতিতে আমার তো আমি সবাইকে ব্রো নামে লাগাই, তো ইমদাদুল ব্রো নামে একটা YouTube channel, Facebook page, Instagram একটা খুলবো ইনশাল্লাহ। তো সবাই সাপোর্ট করবেন, আর এই চ্যানেলটা অতদিনে গ্রো হয়ে যাবে ইনশাল্লাহ। তুলতে হবে, সবাই দোয়া করবেন।
গাইস, বাসার মধ্যে বাইরে হয়েছি না, বাসার মধ্যে বইয়ে রয়েছি, কারেন্ট আসছিল না, কারণ বইয়ে বইয়ে গান বাজাইছিলাম, এখন কারেন্ট আইছে। দেখে একটু হাইটে আই বাইরে, বাইরে হাঁটাহাঁটি কইরে কিতা কর্ম। ভিডিও এডিট করতেছি, শর্টস ভিডিও এডিট করতেছি। তো শর্টস ভিডিও অনেক বানাইতে হইব। ডেইলি ইউটিউব সাইট থেকে পাঁচটা, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক সাইট থেকে 5 থেকে 6টা শর্টস ভিডিও আমি ডেইলি আপলোড করবো ইনশাল্লাহ। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন, সাপোর্ট করেন যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। তো সবাই দোয়া করবেন যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আমার লক্ষ্য পূরণ করতে পারি ইনশাল্লাহ। আমি আমার মতো করে যেন এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। তো সবার দোয়া এবং ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা যেন আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি।
তো সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
রাতের বেলা এই সময়ে অনেক বাতাস প্রতিদিনই, মানে এই সময় এইলা অনেক ভালো লাগে বাতাসে। তো এইভাবেই দিন যাইতেছে প্রতিদিন ডেলি ব্লগে। তো খুব আরামও যাইতেছে না, খুব বেদনাও যাইতেছে না, আলহামদুলিল্লাহ ভালোই যাইতেছে। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। সব কিছুতেই আলহামদুলিল্লাহ যেন ভালো মতো কাটতে পারে সময়, সব কিছুই যেন ভালো মতো হয়। তো সবাই দোয়া করেন আমার জন্য, যেন খুব ভালো করে যে কোনো বিষয়ই করতে পারি। ইউটিউবিং করতেছি, অনেকে অনেক কথা বলতেছে, মানে অনেক ইউটিউবিংয়ের আগেই যখন শুরু করছিলাম আজ থেকে আরও 5-6 বছর আগে, প্রথমে তো সাফল্য হয়েছিল, এখন তো আবার ড্যাম। সাফল্য বলতে গিয়ে অনেক বড় চ্যানেল ছিল, ব্যান হয়ে গেল। ইনশাল্লাহ এখন আবার চ্যানেলটা যদি উঠে তাহলে মানুষ, তখন তো আর পপুলার হইলাম না, যদি ততদিন থাকতো চ্যানেল তাহলে ততদিনে তো পপুলার হয়ে গেলাম না। তো দেখা যাক এখন কি হয়। লক্ষ্য বড়, সব কিছুর জন্যই ধৈর্য ধরে থাকতে হয় ইনশাল্লাহ। ধৈর্য ধরে আছি সময়ের অপেক্ষায়, সময় আমার একদিন আসবে, সেই সময়ের অপেক্ষায় আছি। তো সবাই দোয়া করবেন যেন সেই সময় আমার আসে। অনেকে অনেক কথা বলে, তখন কিন্তু যারা আমার কে কথা বলে তারাই কিন্তু এই দেখা করার জন্য পাগল হয়ে যাবে। মনে করেন একজন লোক একজনের কথা বলে, তখন কিন্তু সেই বলবে না বাহ খুব ভালো কাজ হয়েছে, আরও এগিয়ে যাও। এখন গালি দিতেছে, পরে কইব না গালিটাই ভালোর দিক দিয়ে চলে আসবে। গালি বলতে কেউ তো গালি দেয় না, এই এসব টিকটকার মিকটকার বলে। টিকটক করা তো আর খারাপ না, ইউটিউবিং করা তো খারাপ না। তো ইনশাল্লাহ পরে দেখা হচ্ছে, এখন আপাতত বিরত নিছি। তো পরে কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবার সাথে থাকেন।
এত বড় সেলিব্রিটি লুঙ্গি পরছি, কারণ লুঙ্গি হচ্ছে Bangladesh এর ঐতিহ্য, একটা গর্ব যে লুঙ্গি পরলেই গরিব হয়ে যায় এমন কিন্তু ধারণা না।
রাত থেকে আমাদের কিলা তাই আমরা।
অনেক বড় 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 বিজনেসম্যান, এই রিচ ম্যান লুঙ্গি তারা পরে রাত্রে ঘুমায়, সেটা সবাই জানে।
সবাই জানে।
এই যে এইদিকে জসিম আছে,
ভাই কবে পাই উইথড এখন ভেরিফাই, আপনি 100% নিশ্চিত থাকুন টাকা পেয়ে যাবেন।
তো সবাই subscribe করবেন।
আপনার উইথড্র যাচাই করা হয়েছে এবং উইথড্র বোঝা গেছে।
আমরা লুঙ্গি পরেছি, আমরা গর্বিত মানুষ।
উইথড্র অনুরোধ করবে, অনুগ্রহ করে একটু অপেক্ষা করুন।
লুঙ্গি তো সবাই পরতে পারে না, অনেকের অ্যাটিটিউড থাকে, অনেকে অ্যাটিটিউড থাকে লুঙ্গি পরতে, তবে আমার অ্যাটিটিউড নাই। Lungi is the best suggestion.
কারো প্রসেসটা দেখতে হবে।
লুঙ্গি পরবেন তাহলে বুঝতে পারবেন।
তো গাইস এভাবে আমার দিন যাইতেছে ডেলি ব্লগে। আমি আমাকে তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদের মাঝে, আমি কি কি করি ইনশাল্লাহ এটাই আমি আমার মতো করে করতেছি। তো দেখা যাক সামনে কি হয়, সামনে কি করতে পারি। তো সবাই দোয়া করবেন যেন ভালো ভালো কিছু করতে পারি। কি বাতাস আইতেছে এখন, এই বাতাসে অনেক আরাম লাগতেছে, কিন্তু বাতাসে মানে অন্যরকম লাগতেছে, সেই রকম বাতাস। আলহামদুলিল্লাহ, এই বাতাসে শরীরে, এইটা কিন্তু প্রাকৃতিক বাতাস, এই বাতাসে শরীরে কিন্তু অনেক উপকার আসে। ফ্যানের বাতাসে, এসির বাতাস বলেন, এটা কিন্তু উপকার না, এটা আরও শরীরকে নষ্ট করে। তো আমরা অভ্যস্ত এগুলো ফ্যানের এসির বাতাসে, তো এটা হচ্ছে কি ন্যাচারাল। এই বাতাসে আপনার কোনো ক্ষতি হবে না। ফ্যানের বাতাসে অবশ্য কিছু ক্ষতি হতে পারে, জানি না আমি। তো ফ্যানের বাতাস থেকে এই বাতাসটা খুবই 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 ভালো। মনে হচ্ছে এখানে ঘুমিয়ে থাকতাম এইভাবে যদি বাতাস আইতো যেত সবসময়। বাতাস তো আয় না, বাতাস আয় যায় আয় যায় আয় যায় এভাবে। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার মতো করে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা নিয়ে। তো সবাই আমাকে সাপোর্ট করবেন যেন আমি অনেক দূর অনেক দূর এগিয়ে যেতে পারি আমার এই স্বপ্ন নিয়ে, আমার এই চ্যানেল নিয়ে, ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম নিয়ে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের ভালোবাসা আমি যেন পাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই ব্লগ এখনই শেষ করে দেবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমাকে ভালোবাসা দিবেন ইনশাল্লাহ, আপনাদের ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যাব। আশা করি আপনাদের কাছে ব্লগটি ভালো লাগবে ইনশাল্লাহ। সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটি subscribe করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম ফলো দিয়ে রাখবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।